করতে গেলে এবং পরকালের সম্পদ বলতে যেটা বোঝায়, পরকালের ধন বলতে যেটা বোঝায়, পরকালের একমাত্র পাথেয় বলতে যেটা হবে, সেটা হচ্ছে ঈমান। বলি আলহামদুলিল্লাহ। ঈমান ছাড়া সব কিছু আছে, তার কি কোনো মূল্য আছে? বলেন না, মূল্য আছে? মৃত্যুর সাথে সাথে জাহান্নাম, নাউজুবিল্লাহি মিন জাহান্নাম। কিন্তু যার কাছে কোনো কিছুই নাই, সম্পদ নাই, তারপরে মান সম্মান নাই, মানুষ চিনে না, জানে না, একেবারে কোনো রকমেই চলে, কিন্তু তার কাছে ঈমান আছে, আল্লাহর কাছে সে ঈমানদার বান্দা। তাহলে দুনিয়ার পরে পরকালের জীবনে তার কি কোনো আর অভাব থাকবে? না। কারণ সে কার প্রিয় হয়ে গেছে? একটু আল্লাহর নামটা যখন বলবো, একটু অন্তর থেকে আওয়াজ দিয়ে বলবো, কার? আল্লাহ। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে আল্লাহ শব্দটি, এটা যখন মুখ থেকে উচ্চারণ করব, শুধু মুখ থেকে না, এটা অন্তরের ভেতর থেকে, এটা কলিজা ভেদ করে, কলিজা ফেটে আসতে হবে, মহব্বত নিয়ে বের হতে হবে আল্লাহ শব্দটি। আবারও জোরে বলি, আল্লাহ। কেন? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনের উপরে তার সব কিছুতে বিপরীত কিছু সৃষ্টি করেছে, সব কিছুর ক্ষেত্রে। কিন্তু আল্লাহর কি কোনো বিপরীত আছে? এতে কথা বলেন না, এটা বলতে হবে। আল্লাহর কি কোনো বিপরীত আছে? নাই। যখন আল্লাহ সম্পর্কে কথা বলে, আল্লাহর কোনো গুণগান বলে, কোনো প্রশংসা করে, অন্তর খুলে বলতে হবে। আপনি এখানে কোনো গড়িমসি করতে পারবেন না, কোনো প্রকার গড়িমসি করা যাবে না। আওয়াজ খুলে অন্তর ফেটে বলতে হবে। তাহলে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে সব নামের ক্ষেত্রে স্ত্রীলিঙ্গ, এক বচন, দ্বিবচন, বহুবচন আছে। আল্লাহ শব্দের কি এরকম কোনো কিছু আছে? নাই। যেমন হিন্দুরা বলে ভগবান, তার বিপরীতে আছে ভগবতী, আছে না নাই? ঈশ্বর, ঈশ্বরী, আছে না নাই? এরকম আছে। কিন্তু আল্লাহ শব্দের কোনো বিপরীত আছে? কোনো স্ত্রীলিঙ্গ আছে? নাই। আল্লাহর শব্দটাকে, আল্লাহর নামটাকে আল্লাহ এমনভাবে দিয়েছেন বান্দাদের জন্য। আপনি যখন আল্লাহর যে গুণবাচক নাম আছে, আপনি সেটা দিয়ে ডাকতে পারেন। এটা ডাকার সময় আপনি কৃত্রিমতা, এটা আপনি ওই নামে ডাকবেন কি ডাকবেন না, সেটা আপনার বিষয়। সেক্ষেত্রে ডাকার ক্ষেত্রে আল্লাহ শব্দের এই নাম ছাড়া আল্লাহর আরও যত গুণবাচক নাম আছে, এগুলা যখন আপনি ডাকবেন, সেক্ষেত্রে আপনি শালীনতা বজায় রেখে ডাকতে হবে। আল্লাহ কিন্তু কোরআনে সেটাও বলেছে যে সূরা আরাফের 180 নম্বর আয়াতে সেটা বলেছে আল্লাহ, যে গুণবাচক নাম দিয়ে যখন ডাকবে, কিভাবে ডাকতে হবে, কোন পদ্ধতিতে ডাকতে হবে, সেটা বলছে আল্লাহ।
ولله الأسماء الحسنى فادعوه بها.
ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহর যে আসমাউল হুসনা নামগুলো আছে, ওই যে আমরা বলি যে আসমাউল হুসনা কয়টি? 99টি। অর্থাৎ আল্লাহর গুণবাচক নাম। এই গুণবাচক নামগুলো যখন ডাকবে, ফাদউহু বিহা, এগুলো যখন ডাকা হবে, ডাকতে পারবে। ওয়াজারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি, এখন এই নামগুলা যারা ডাকবে কিন্তু বিকৃত করে ডাকা যাবে না। যখন এই নাম দিয়ে যখন ডাকবে, এই নামে কাউকে যখন ডাকবে, বিকৃত করে ডাকা যাবে না। আল্লাহ সেটা নিষেধ করেছেন। সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন, কারণ কেউ যদি এখানে যদি বক্রতা যদি অবলম্বন করে, এখানে যদি কেউ যদি আল্লাহর নাম, গুণবাচক নামগুলা উচ্চারণ করার ক্ষেত্রে যদি কোনো ধরনের বিকৃত করে, সেক্ষেত্রে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটার কৃতকর্মের ফল তাকে দিয়ে দিবে। সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন, সে যেটা বলেছে সেটার ফল কিন্তু তাকে দিবে। এজন্য আমরা অনেক সময় যেমন আল্লাহর গুণবাচক নাম আছে মানুষে রাখে, যেমন মালেক, অনেকে তারে মালিককে বলে, ডাকে না, ডাকে না? এরকম ডাকে না অনেকে?
এটাকে। কিন্তু শুধু মালেক ডাকাও যাবে না, আব্দুল মালেক ডাকতে হবে, যেটা আছে সম্পূর্ণ সেটা। আব্দুল মালেক নাম আছে, মানুষ শুধু মালেক ডাকে, ইয়া মালেক। যেমন আমাদের গফুর হুজুরের নাম আব্দুল গফুর। গফুরুন এটা হচ্ছে আল্লাহর গুণবাচক নাম। অনেকে গাফুর গফুর বলে, কিন্তু এটা ডাকা যাবে না। মানে গফুর একমাত্র ডাকতে হবে কাকে? আল্লাহকে। অর্থাৎ গুণবাচক নামের সাথে যখন বান্দার কোনো নাম সম্পৃক্ত থাকবে, নামটা পরিপূর্ণ আকারে ডাকতে হবে। আপনি এক শব্দ দিয়ে ডাকতে পারবেন না তাকে। কিন্তু এটা তো মানুষ অনেকে এটা অজান্তে ভুল করে, কিন্তু একটা ভুল করতে গিয়ে মারাত্মক যেটা হয়, এই যে একজনের নাম আব্দুল মালেক, মালেক ডাকতেছে, আবার বলে মালেককা, ডাকে না, বিকৃত করে, এগুলা হচ্ছে গুনাহ হবে, কবিরা গুনাহ হবে। আল্লাহ এটা স্পষ্ট নিষেধ করেছে সূরা আরাফের 180 নম্বর আয়াতে। গুণবাচক নামের, সেটা ব্যক্তির নাম হোক বা যেহেতু এটা এই গুণবাচক নামটা কার সাথে সম্পৃক্ত? আল্লাহর সাথে। সেই জন্য এটার শালীনতা বজায় রেখে ভদ্রতার সহিত ডাকতে হবে। এটা যাতে আপনি এমনভাবে ডাকতে পারবো না আমরা, যাতে আল্লাহ সন্তুষ্ট হয়। সেই জন্য বলতেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহর নাম যখন আমরা উচ্চারণ করব, যখন আল্লাহ শব্দ যখন বলবো, অন্তরের ভেতর থেকে আসতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার একমাত্র দেখে অন্তরের ভিতরে কি আছে সেটা, এর বাইরেরটা দেখে না। আপনি যত বাইরে দেখানোর জন্য করেন, সেটা আল্লাহ দেখেও না, এটার গুরুত্বও নাই। আল্লাহর কাছে আছে কোনটা? যেটা কলবের ভিতরে আছে, সেটাই আল্লাহর কাছে বেশি প্রিয়। এই জন্য আমরা যখন নামাজ পড়ি, কার সন্তুষ্টি? যখন জাকাত দিই, কার সন্তুষ্টি? যখন রোজা রাখি, কার সন্তুষ্টি? আল্লাহ। যখন তাসবিহ পড়ি, কার সন্তুষ্টি? যখন দান সদকা করি, কার সন্তুষ্টি? ব্যবসা বাণিজ্য করি, কার সন্তুষ্টি? স্ত্রী ছেলে মেয়েদের জন্য ভরণ পোষণের ব্যবস্থা করি, এইটাও কার সন্তুষ্টি? জীবনের সব ক্ষেত্রে সব আমল হইতে হবে কার? আল্লাহর জন্য। কারণ এটার বাইরে যখন কোনো কিছু হবে, কোনো আমল হবে, সেটা আল্লাহর কাছে কখনো কবুল হবে না, গ্রহণযোগ্য হবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের কাছে সূরা ইউনুসের, আপনার, না, সূরা মুমিনুনের 84 থেকে 89 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলতেছে।